আজকে ক্লাস ফোরের একটা অধ্যায় নিয়ে আলোচনা করব, বিজ্ঞান। বিজ্ঞানের একটা অধ্যায় নিয়ে আলোচনা করব এবং বাচ্চাদেরকে বোঝাবো যে মাটি কি কারণে দূষণ হতে পারে। আমরা সেই বিষয় নিয়ে আজকে আলাপ আলোচনা করব। তা প্রিয় শিক্ষার্থী, মাটি দূষণের কিছু কারণ রয়েছে। মাটি দূষণ হয়ে যায় কি কি কারণ? তার ভিতরে অন্যতম একটি কারণ হচ্ছে যে মানুষের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে মাটি দূষণ হয়ে যায়। এক নম্বর হচ্ছে যেখানে সেখানে আবর্জনা, যেমন পচে না এমন গৃহস্থলী বর্জ্য, বর্জ্য মানে কি ময়লা, হ্যাঁ মানে আমাদের গৃহে অর্থাৎ আমাদের বাসা বাড়িতে এমন কিছু কিছু ময়লা আছে যে ময়লাগুলো ফেললে মাটি দূষণ হয়ে যায়, মাটি দূষিত হয়ে যায়। তার ভিতরে অন্যতম হচ্ছে পলিথিন। কি তোমরা পলিথিন চেনো?
পলিথিন। জি।
পলিথিন ওই যে বাজার থেকে বিভিন্ন হচ্ছে গিয়ে মাল সামানা কিনে নিয়ে আসতে হয় ব্যাগে করে, পলিথিন ব্যাগ, ওটা প্লাস্টিকের তৈরি। কিসের তৈরি?
প্লাস্টিকের তৈরি।
আর প্লাস্টিক কিন্তু সহজে পচে না। এটা মাটিতে রাখলে মাটি কি হয়ে যায়? দূষিত হয়ে যায়। মাটি কি হয়ে যায়?
দূষিত হয়ে যায়।
দূষিত হয়ে যায়। তার অন্যতম কারণ হচ্ছে এই পলিথিন। এই জন্যে বাসায় যখন এইরকম পলিথিন জমা হয়ে যায়, যেখানে সেখানে রাখা যাবে না, যেখানে সেখানে ফেলা যাবে না, একটা নির্দিষ্ট স্থানে যেখানে রাখলে কোনো পরিবেশ দূষিত হবে না এমন একটা জায়গায় ওরা রেখে দিতে হবে, বুঝেছ? কিংবা সব থেকে পুড়িয়ে ফেললে বেটার হয়। তারপরে দুই নম্বরে হচ্ছে কৃষিকাজে কীটনাশক ও আগাছানাশক ব্যবহার করা, যেটারে বিষ ক্রিয়াজাত বলে। হ্যাঁ, যে মাটি দূষণ হয়, দেখবা যে এমন এমন কীটনাশক আছে মাটিতে ফেললেই মাটি একদম বোগলা মেরে ওঠে, অ্যাসিডের মতো। কি হয়? অ্যাসিডের মতো। আর ওখানে যদি কোনো বীজ বপন করা হয় কখনো সে বীজ হবে না। কি হবে না? বীজ হবে না। একটু আগে আসো এদিকে। এই জন্যে যেখানে সেখানে কীটনাশক যেগুলো মাটির ক্ষতিকারক যেখানে সেখানে ফেলা যাবে না।
যাবে না।
তাহলে কয় নম্বর গেল? দুই নম্বর কারণ, মাটি দূষণের দুই নম্বর কারণ গেল, সেটা হচ্ছে কীটনাশক যেখানে সেখানে মাটিতে ফেলা যাবে না। তারপরে তিন নাম্বার হচ্ছে শিল্প কারখানায় তেল ও বিভিন্ন ক্ষতিকারক পদার্থ মাটিতে ফেলা অন্যতম একটি কারণ। শিল্প কলকারখানায় দেখবা যে বিভিন্ন তেল, হ্যাঁ, বিভিন্ন মবিল ইউজ করা হয়, ব্যবহার করা হয়, আর ওগুলো এত বিষাক্ত। শিল্প কলকারখানায় দেখবা যে ধোঁয়া ধোঁয়া বেরোয় না, কালো ধোঁয়া, ওই কালো ধোঁয়াও মানুষের জন্য প্রচুর ক্ষতিকারক এবং এমন ক্ষতিকারক যে মানুষের মৃত্যুও ঘটতে পারে। তা ওই কলকারখানার তেল এবং আদার্স অন্যান্য যে পদার্থ রয়েছে ওইগুলো মাটিতে ফেলা যাবে না। ফেললে কী হবে? মাটি দূষিত হয়ে যাবে। দেখবা কলকারখানা যেখানে ইয়ে আছে, ওই তেল থাকে, ওই তেল যদি মাটিতে ফেলাও, ওখানে যদি কোনো বীজ বপন করা হয় মাটিতে, তাহলে দেখবা যে ওখানে বীজ আর হবে না, চারা গজাবে না। এই জন্য সাবধানতা অবলম্বন করতে হবে। নির্দিষ্ট এক জায়গায়, যে জায়গায় ফেলালে মাটি দূষিত হওয়ার কোনো সম্ভাবনা নেই, সেই জায়গায় আমাদেরকে ফেলাতে হবে। এটা হচ্ছে মাটি দূষণের অন্যতম তিনটা কারণ। এইবার কি কি উপায়ে আমরা মাটি দূষণ করতে পারি, কি কি উপায়ে আমরা মাটি দূষণ রোধ করতে পারি, কি করতে পারি দূষণ রোধ? এক হচ্ছে ওই যে এর আগে বললাম নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলা। এর আগে বললাম না, নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেললে মাটি দূষণ রোধ করা যায়। আর দুই নম্বরে হচ্ছে মাটির সাথে মিশে যায় না এমন পলিথিন প্লাস্টিক জিনিসপত্রের ব্যবহার কমানো। আমাদের পলিথিন সরকার থেকে এখন ঘোষণা এসেছে যে পলিথিন অ্যাভয়েড করতে হবে, বাদ দিতে হবে, এগুলো আমাদের ব্যবহার কমায় দিতে হবে। কমায় দিলে দেখবো যে দোকানদাররা বেচতে পারছে না, তখন দোকানদাররা কি আর বাইরে থেকে কিনে নিয়ে আসবে? আমরা যদি কি না কিনি তাহলে তারাও আর কিন্তু দোকানে উঠাবে না। এভাবেই আমরা রোধ করতে পারি। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে রিসাইকেল করা, এবং তিন নম্বর হচ্ছে জমিতে জৈব সার যেমন কম্পোস্ট সার ব্যবহার করা। কম্পোস্ট সার বোঝো তো? হ্যাঁ, ওই যে আমরা বিভিন্ন গর্ত করে কিছু কচুরিপানা দিয়ে কিংবা একটু গোবরের সার দিয়ে ওই জায়গা আটকিয়ে একটা ভালো উপরে ওর উপরে কিছু দিয়ে মেলা কয়দিন রেখে আমরা পরে যখন ওর ভিতর থেকে উত্তোলন করে দেখবো যে এক ধরনের শক্তিশালী সার তৈরি হয়। এটা হচ্ছে কম্পোস্ট সার। একে কি বলে? কম্পোস্ট সার।
এই কম্পোস্ট সার জমিতে ব্যবহার করলে মাটি দূষণ রোধ করা যায়। তাহলে তোমরা বুঝতে পেরেছো, যদি পরীক্ষায় আসে যে কি কি কারণে মাটি দূষণ হতে পারে লেখো, পারবার না? আবার যদি প্রশ্ন আসে যে কি কি কারণে মাটি দূষণ রোধ করা যায়, পারবার না লিখতে? এই যে আমি তোমাদেরকে তিনটে তিনটে করে কারণ বোঝালাম, তোমরা পারবার না লিখতে? আর এটাই হচ্ছে মাটি দূষণ রোধ।